হ্যালো বন্ধুরা, নতুন একটি construction simulator নিয়ে চলে আসলাম। এখানে আমাদের চ্যালেঞ্জ হলো একটি ভারী ট্রাক চালানো। পাহাড়ি উঁচু নিচু রাস্তা, এর মধ্য থেকে আমাদের ট্রাক চালিয়ে নিয়ে যেতে হবে। না জানি কত চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। তো বন্ধুরা চলুন দেখি আমাদের সামনে কি কি চ্যালেঞ্জ রয়েছে। বন্ধুরা, গেমটি যদি ভালো লাগে তবে ছোট্ট একটি লাইক দিন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। যাক, অবশেষে আমরা রওনা দিয়ে দিলাম। দেখি বন্ধুরা সামনে কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন এবং এনজয় করুন। আমরা রওনা দিলাম বন্ধুরা। মাটির রাস্তা ধীরে ধীরে যেতে হবে। বন্ধুরা গেমটি খুবই অসাধারণ, আপনি চাইলে গেমটি ডাউনলোড দিয়ে খেলতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে গেমটির ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে গেমটি ডাউনলোড দিয়ে খেলতে পারেন। চলুন বন্ধুরা আমরা এগিয়ে যাই, এগিয়ে যাই। আমরা ধীরে ধীরে রাস্তায় উঠে যাই, মেন রাস্তায় উঠে যাই। সামনে মোড়, মোড়টা ঘুরিয়ে নিই, বামে ঘুরিয়ে নিলাম। ম্যাপ তো বলতেছে অনেকটা দূর, তো বন্ধুরা সাথেই থাকুন। দেখুন এর মধ্যে বৃষ্টি নেমে গেছে, আমাদের খুব সাবধানে যেতে হবে। বৃষ্টির মধ্যে বন্ধুরা স্লিপ কাটতে পারে। সামনে বামে যেতে হবে বন্ধুরা, সাথেই থাকুন, সাথেই থাকুন। বামে ঘুরিয়ে নিলাম। ওহো, নেমে গেল। আবার রাস্তায় উঠে গেলাম, উঠে গেলাম। হ্যালো বন্ধুরা, গেমটি যদি আপনার একটুকু ভালো লাগে তবে ছোট্ট একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন ও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমরা চলতেছি চলতেছি, বিশাল পাহাড়ি রাস্তা, উঁচু নিচু রাস্তা, খুব সাবধানে যেতে হবে বন্ধুরা। বন্ধুরা দেখুন কতটা উঁচু ঢালু, এখান থেকে যদি একবার পড়ে যাই তাইলে শেষ। আমাদের তাই খুব সাবধানে যেতে হবে। হয়তোবা আমরা কাছাকাছি চলে আসছি বন্ধুরা। হ্যাঁ, আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। আস্তে আস্তে ঘুরিয়ে নিই, ঘুরিয়ে নিই। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তবে ছোট্ট একটি লাইক দিন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।